তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল চলে এলাম তোমাদেরকে একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো আজকে আমার ভাস্তার গৃহঃ প্রবেশ, তো ওই জন্য আমি ফুল দিয়ে একটু সাজানোর চেষ্টা করছিলাম। তো এইখানে ওই ওয়েলকামের সিও লেখাটা নিয়ে আমাকে অনেক হাসাহাসি করা হয়েছে। সে মানে ওটা ভালো হয়নি দেখে আমাকে নাকি খবরে দেখানো হয়েছে, আমার দাদাদের কাছে নাকি ফোন আসছে যে আমার ওটা নাকি খুব সুন্দর হয়েছে, এই নিয়ে আমাকে খেপাচ্ছিল। তো তোমরা দেখো আমার পুরো ঘরটা সাজানো তোমাদের কাছে কেমন লেগেছে। তো আমি পুরো ঘরটাই নিজে হাতে সাজিয়েছি ফুল দিয়ে, আর ওই বেলুনগুলো আমার দাদারা সাজিয়েছিল। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ভাস্তাও চলে আসলো। তো আমি আমার ভাই বউকে বলছিলাম যে খবরদার তুই কিন্তু আগে পা দিবি না, কারণ আমি আমার বাবার জন্য এত সুন্দর করে এত কষ্ট করে সাজিয়েছি, আগে কিন্তু ওর পাটাই দিবি তুই, ও আগে হেঁটে আসবে তারপরে তুই, এই বলছিলাম দেখে আমার ভাই বউ হাসছিল। তো তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবে যে আমার পুরো ঘরটা সাজানো তোমাদের কাছে কেমন হয়েছে আর আমার ভাইস্তাকে তোমাদের কেমন লেগেছে, এটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে প্রথম নিজের বাড়িতে পা দিল আমার ভাস্তা। ও হওয়ার পরে ওর দাদু বাড়িতে থাকতো। তো আজকে আসার কারণ, আজকে আমাদের মধ্যে একটা নিয়ম আছে, তো মানে আমাদের মধ্যে তেল পান বলে একটা অনুষ্ঠান হয়। তো ওর এক মাস হয়ে গেছে চুল টুল ফেলে, ওই কারণে আজকে বিকালে অনুষ্ঠান। তো পাড়ার সব মেয়ে ছেলেরা বউরা সব চলে আসছে। তো আসার পরে দেখে যে এইখানে কি নিয়ম কানুন, ও আমার ভাই বউ ভাইস্তাকে কোলে নিয়ে ওখানে বসবে, আর আমরা পাঁচজন বউ মিলে ওই ঘুরে ঘুরে পাঁচবার না কবার ঘুরে ঘুরে ওর মাথায় জল ঢালতে হবে। তো বেশি তো ঢালা যাবে না, ঠান্ডা লেগে যাবে, ওই কারণে একটু একটু ঢালছিলাম। তো দেখো এখানে সবাই হাসাহাসি করছিল। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, আর অবশ্যই যারা নতুন দেখছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ থো থো
কি ধরে থাকা লাগবে এখনো?
হ্যাঁ ধরেই থাও, তাহলে ছোট্ট না, ধরে থাও।
হয়ে গেছে রুম্পা।
এখন ও তুই কারো কোলে দে, ওই যে এই বুড়িটার কোলে দে, দেখ ওই যে বুড়িটার কোলে দে।
কেন এখানে আশীর্বাদ করবে না সবাই আগে, তারপরে উঠু।
আশীর্বাদ তো করবে, আগে একটা বুড়ো মানুষের কোলে দিতে হয়।
ওই যে ওই যে কি হবে, ঠাম্মা হবে না কি হবে?
ওগুলো আশীর্বাদ হলো আলাদা, টাকা পয়সার আশীর্বাদ, মেন আশীর্বাদ হলো
ওই যে ঠাকুমার কোলে দে। ও ঠাকুমা আগাই আসো, আগাই আসো।
দে। হ্যাঁ।
শেষ হবে তারপর।